আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও বাইরে থেকে যারা এই ভিডিওটি দেখছেন আশা করি অনেক ভালো আছেন। তো যারা সিরাজি কবুতর নিতে চান ডিরেক্টলি খামার থেকে, এটা আমি কোনো ব্যবসায়িক না, আমি একজন প্রান্তিক খামারি। আমার কাছ থেকে এই কবুতরটা নিলে 100% আপনারা লাভবান হবেন। কারণটা কি, এই কবুতর ডিম বাচ্চা 100 100 ওকে আছে, সর্বোচ্চ আপনার এক সপ্তাহ ভিতরে কবুতরটা ডিম দেবে। দাঁড়ানোর স্ট্যান্ডার্ড দেখুন, কবুতরটা কত চঞ্চল আপনারা দেখে বুঝতে পারছেন, খাঁচায় নিয়ে আসা অভ্যেস নেই। এটা আমার নিজের খামারের কবুতর, দাম রাখছি মাত্র 1600 টাকা। আপনার বাংলাদেশের সব প্রান্তেই যেখানে ডিরেক্টলি বাস যায় সেখানে আপনার ডেলিভারি পসিবল। আর অবশ্যই ডেলিভারি চার্জটা যে নেবেন তার। আর এই কবুতরটা আপনার আমার এই খামার থেকে 4 পেয়ার কবুতরে বিক্রি করব, আর পরবর্তীতে আর 4 পেয়ার বিক্রি করব। তো আপনারা যারা এই কবুতর নিতে চান অবশ্যই অবশ্যই ভিডিও স্ক্রিনে নাম্বারে আপনি যোগাযোগ করতে পারেন। এটা 100% আপনি নিতে পারেন। আর এই কবুতরটা আপনি একবার ফ্রেশ এবং তা আপনি দেখতেই পারছেন কবুতরটা আপনি কত চঞ্চল। তো এখন যে কবুতরটা দেখাচ্ছি এটা হলো আপনার টাইগার লক্ষা। আপনি দেখুন কবুতরটার আপনি দাঁড়ানো দেখুন, গলা কষা দেখুন। ভাই লক্ষা কবুতর হলে হবে না, কারণ লক্ষা কবুতরের 100 দেখুন আমার খামারের ট্যাগগুলা 100-এ 100 আমি প্রত্যেকটি কবুতর বলছি আপনার ডিম বাচ্চা ওকে আছে। আমার এখানে 100 100 ভালোভাবে ডিম করছে। কবুতরগুলো খুবই খুবই ফ্রেশ। আপনারা যারা নতুন খামার করবেন এই কবুতরগুলো নিলে অবশ্যই অবশ্যই লাভবান হবেন। এটা টাইগার লক্ষা, লক্ষার কিন্তু অনেক প্রকারভেদ আছে। কবুতরটা যেরকম গলা কষে এবং দাঁড়াচ্ছে দেখুন কত সুন্দরভাবে এবং কতটা চঞ্চল। এটা আপনার কোনো ব্যাপারীর কাছ থেকে না, এটা আমার ডিরেক্টলি আমি একজন খামারি, প্রান্তিক খামারি এর আগে বলছি। তো এই কবুতরটা যারা নিতে চান না একদম পড়বে আপনার 2000 টাকা, আপনার কোনো দামাদামি করার সুযোগ নেই। এবং বাংলাদেশের যে কোনো প্রান্তে যেখানে বাস যায় আপনার ডেলিভারি পসিবল। আর এই কবুতরটা নিতে চাইলে অবশ্যই অবশ্যই আপনার ডেলিভারি আপনি নিজে দিতে হবে। আমি এখনো বলছি 100-এ 100 ডিম বাচ্চা ওকে আছে। এবং কবুতরগুলো দেখুন, আপনার পরবর্তীতেও আপনি ভিডিও কলের মাধ্যমে আমার খামার থেকে কবুতরগুলো দেখতে পারবেন। তো বন্ধুরা দেখুন, আমি একজোড়া শার্টিন কবুতর দেখাচ্ছি, দুইটার দুই কালার এবং ঠোঁটটা দেখুন আর কতটা অ্যাক্টিভ। এই কবুতরটাও আমি গ্যারান্টি দিচ্ছি, এটাও আপনি যে কবুতরের যে গ্যারান্টি দিব সেটা সেরকমই হতে হবে, কারণ এটা আমার ডিরেক্টলি আমি বলছি এটা আমার খামারের কবুতর। আর আমি একজন বিজনেস পার্সন না যে আমি কবুতর বিক্রি করি, এটা আমার খামারে। আমি যেহেতু একজন প্রবাসী, এখন এই কবুতরগুলো পালন করব না। তো যারা এই সবগুলা কবুতর নিয়ে নেবেন অবশ্যই অবশ্যই আপনারা লাভবান হবেন এবং পরবর্তীতে এই ইউটিউব চ্যানেলে আপনার আমার খোঁজা লাগবে। আমি বললাম যে ভাই এই কোয়ালিটির আর কোনো কবুতর আছে কিনা, আর হয়তো আমি ঠিকঠাক কথা বলতে পারি না, কারণ আমি ধরেন যে এই ধরনের বেশি অত অভ্যস্ত না, আর এই কবুতরে আমি এত ই করব না। তো যারা এই কবুতরটা নিতে চান একদম কোনো দামে দামি করা যাবে না, একদম 1400 টাকা একদম। আপনি নিলে সদাই, না নিলে বিদায়, নিলেও খুশি না নিলেও খুশি। অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন নিলে পারেও, আর অবশ্যই কমেন্ট করবেন, কারণ এটা খামারের কবুতর, আপনি 2 টাকা বেশি দিয়ে কিনলে পারেও আপনার লস হবে না, আমি বললাম। তো বন্ধুরা আমি এখন দেখাচ্ছি বিউটির একটা লো নর, নর না তো সরি মাদি। এই কবুতরটা আপনার নিতে চাইলে 100-এ 100 ডিম বাচ্চা ওকে আছে। তো আমি ভাবছিলাম যে একটা মিলাই নেবো, তো যেহেতু আমি প্রবাসে থাকি এখন অত মেনটেন করা সম্ভব না, আর বর্তমানে আমি ফেন্সি কবুতর নিয়ে কাজও করবো না। তো যারা এই কবুতরটা নিতে চান 100-এ 100 এটাও ডিম বাচ্চা ওকে আছে, আমি গ্যারান্টি দিচ্ছি। আর আমি বলছি যে এখনও আপনার এই 2-4 টাকা কবুতরে আপনার ভাবছেন যে আমি বেশি অনেক কিছু করতে পারবো, তা না, আমি যেটা রিয়াল সেটাই বলছি। এই কবুতরটা নিতে হলে 100-এ 100 ডিম বাচ্চা ওকে আছে, একদম 1500 টাকা। আপনি এই এক পিস নিলে পারেও আপনার 1500 টাকা এবং ডেলিভারি চার্জ প্রত্যেকটাই প্রযোজ্য। আর আপনারা এখান থেকে যদি কবুতর নেন অবশ্যই লাভবান হবে, আমি এখনও বলি তখনও বলি, এটা ডিরেক্টলি খামারে কবুতর। আর অবশ্যই যদি ভিডিওটি ভালো লাগে থাকে লাইক কমেন্ট করবেন, এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। কারণটা কি, এই চ্যানেলে এইরকম ভিডিও কন্টিনিউ হয়। আর যদি ভালো রেসপন্স পাই আমাকে আর 2-3 জোড়া কবুতর আছে আমি সামনের স্টেপে আপনি দিয়ে দেবো, কিছু কোকা আছে, হ্যাঁ। তো ভিডিওগুলো আপনি দেখুন, একটা এরকম ভাই কেউ দেখাবে না। এবং পরবর্তীতে যদি আপনারা দেখতে চান দেখবেন যে আমার খামারে কবুতর ছাড়া আছে, সেগুলো আমি আপনার দেখাবো, এক এক করে সবগুলো বিক্রি করে দেবো। তো আপনারা যদি নেন অবশ্যই লাভবান হবেন। আর 4 জোড়া নিলে পারে একসাথে তারা নেবেন, আপনাদের জন্য সবার জন্য ডেলিভারি চার্জ ফ্রি করে দেবো, যেখানে দেখ বাংলাদেশে যে কোনো প্রান্তে। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।